বিকাল 3টার দিকে জিয়াকে আইসির থেকে বের করে শিফট করা হয়েছে। ওর অবস্থার এখন উন্নতি হয়েছে। শরীর থেকে প্রচুর পরিমাণ রক্ত বের হয়ে গিয়েছিল, পরে নতুন 2 ব্যাগ রক্ত ভরা হয়েছে। জিয়া এখন সম্পূর্ণ সুস্থ, তবে ওর হাতে কানেলা লাগান রয়েছে, সেলাইন চলছে। ডলি বেগম বাসায় গিয়েছে দুপুরের খাবার রান্না করে বাড়ি থেকে নিয়ে আসার জন্য, কিন্তু ইরফান সাহেব এখনও উপস্থিত। জিয়া কানালা লাগান হাত বেডে রেখে মাথার উপর উঁচু বালিশ দিয়ে স্টান হয়ে শুয়ে আছে। তখনই হঠাৎ দরজায় শব্দ হয়। জিয়া তাকিয়ে দেখে কে এসেছে। ইরফান সাহেব সেখানে উপস্থিত। তাকার সুবাদে উনিও তাকায়। হয়তো তারা মনে করে ডলি বেগম বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে এসেছে, কিন্তু তাদের ধারণা ভুল প্রমাণ করে সেখানে উপস্থিত হয় আদ্রিয়ান। আদ্রিয়ানকে দেখে জিয়া সহ ইরফান সাহেব অবাক হয়ে যায়। আদ্রিয়ান কি তার সুস্থতার খবর শুনে তাকে দেখতে এসেছে? জিয়া তার অসুস্থ হয়ে যাওয়ার নাটক বাড়িয়ে দেয় যাতে আদ্রিয়ানের সিম্প্যাথি লাভ করা হয়। জিয়া অসুস্থ কণ্ঠে ধীর ধীর বলে, আদ্রিয়ান তুমি এসেছো আমার সাথে দেখা করতে। আদ্রিয়ান তুমি জানো আমি তোমায় কত মিস করেছি। I miss you Adrian. Adrian জিয়ার কথা শুনল অসুস্থ হয়ে মারা যাবে, তবুও এই মেয়ের নেকামি কমবে না, বিরক্তিকর। আদ্রিয়ান এগিয়ে যায় জিয়ার কাছে, এরপর যথেষ্ট ভদ্রতা বজায় রাখতে জিজ্ঞেস করে, জিয়া তুমি কেমন আছো? শরীর সুস্থ হয়েছে তোমার? ডক্টর কি বলেছে? কবে ডিসচার্জ করবে? আদ্রিয়ান কি জিয়ার জন্য চিন্তা করছে? তবে কি জিয়ার পরিকল্পনা সফল হয়েছে? জিয়া হাতে কেনেলা লাগা হাত বিছানা থেকে উঠিয়ে একটু এগিয়ে গিয়ে পাশে থাকা আদ্রিয়ানকে জড়িয়ে ধরার চেষ্টা করে, কিন্তু আদ্রিয়ান তার আগে জিয়ার হাত ধরে ফেলে আর কর্কশ কণ্ঠে বলে, জিয়া অসুস্থ হয়ে মারা যাবে, তুমি বেহায়া হওয়া ছাড়বে না, তাই না? তোমাকে এখানে জড়িয়ে ধরতে বা ভালোবাসা বিনিময় করতে আসিনি, আমি শুধু কয়েকটা প্রশ্নের উত্তর জানতে এসেছি। আদ্রিয়ানের কণ্ঠ শুনে জিয়া থমকে যায়। এখন ও আদ্রিয়ানের মন তার উপর দুর্বল হয়নি। জিয়া বলে, কি প্রশ্নের উত্তর জানতে চাও তুমি আদ্রিয়ান? আদ্রিয়ান একবার ঘুরে ইরফান সাহেবের দিকে তাকায়। উনি আজ চুপচাপ বসে আছেন। হাসপাতালে আদ্রিয়ানকে দেখে কোনো প্রকার হটকারিতা বা বাজে মন্তব্য করেছেন না। কাল মিরাজ সাহেবের কথায় বেশ ভয় পেয়ে আছেন, কারণ উনি জানেন আদ্রিয়ানের যদি কোনো ক্ষতি উনি করতে যান তবে তার ক্ষতিপূরণ তাকে দিতে হবে। ব্যবসায় মিরাজ সাহেব আর উনি তার পার্টনার, তা শুধু তা নয়, তার হাসপাতাল সহ অন্যান্য ব্যবসার সবচেয়ে বড় শেয়ার হোল্ডার হলেন মিরাজ সাহেব। যদি উনি ইরফান সাহেবের সাথে সমস্ত চুক্তি শেষ করে দেন তবে ইরফান সাহেব পথের ভিখারি হয়ে যাবে। আদ্রিয়ান ইরফান সাহেবের দিকে তাকিয়ে বলে, ইরফান স্যার, আপনি কি 5 মিনিটের জন্য বাহিরে যেতে পারবেন? আমার জিয়ার সাথে একান্তে কিছু কথা বলার আছে। আদ্রিয়ানের কথা শুনে ইরফান সাহেব কোনো প্রতিবাদ করলেন না, বরং চুপচাপ চলে যায় কেবিনের বাহিরে। জিয়া আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলে, আদ্রিয়ান তুমি আব্বুকে বাহিরে যেতে কেন বললে? কারণ আমি তোমার মতো এমন নির্লজ্জ না, তার জন্য বড় গুরুজনের সামনে কি কথা বলতে হবে তার বোধ আমার আছে। জিয়া হয়তো আদ্রিয়ানের কথার মানে বুঝতে পারল না, সে অবাক হয়ে উঠল। মানে? পকেট থেকে এক চিরকুট বের করে আদ্রিয়ান জিয়ার হাতে ধরিয়ে দেয়। জিয়ার হাতে ধরিয়ে দেওয়ার কাগজ যে চিরকুট না বরং তার লেখা সুসাইড নোট, তা বুঝতে দেরি হয় না জিয়ার। আদ্রিয়ান জিয়ার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে, এরপর ধমকের সুরে বলে ওঠে, এই সুসাইড নোটের মানে কি জিয়া? তুমি এখানে কি লিখেছ? তোমার সাথে আমার প্রেমের সম্পর্ক? কবে, কখন আমি তোমাকে ভালোবাসি বলেছি? আর কি লিখেছ আমার সাথে তোমার রিলেশনও ছিল? Are you out of your mind? তোমায় আজ অবধি আমি কখন ছুঁয়ে দেখিনি, টাচ করিনি তোমায় আমি। তুমি নিজ থেকে সবসময় বেহায়ার মতো আমার সাথে চিপকে থাকবে, জড়িয়ে ধরবে। আমি তোমাকে শুরু থেকে বাধা দিয়ে এসেছি এইসব করতে। গুনে গুনে 14টা থাপ্পড় অবধি দিয়েছিলাম, তবুও কি তোমার শিক্ষা হয়নি? আর কতটা বেহায়া আর নির্লজ্জতা হবে তুমি? আদ্রিয়ান কথাগুলো বেশ জুড়ে বলা সমগ্র কেবিনে জুড়ে তা শোনা যাচ্ছিল। আদ্রিয়ানের এমন রাগ দেখে জিয়া ভয়ে ততমত খেয়ে যায়। জিয়ার পরিকল্পনা ছিল আদ্রিয়ানকে অসহায় বা ভয় দেখিয়ে তার কাছে নিয়ে আসা, কিন্তু এখন তার উল্টো হচ্ছে। আদ্রিয়ানকে দেখে তার ভয় হচ্ছে। জিয়া ভীতুকণ্ঠে তার কাজের পক্ষে যুক্তি দিয়ে বলে, আদ্রিয়ান তুমি রাগ করছো কেন? আমি শারীরিক সম্পর্কের কথা ঠিক তেমন করে বলিনি, ওই জড়িয়ে ধরা বা কিস করার কথা বলিনি। জিয়ার কথা শুনে আদ্রিয়ানের রাগের পরিমাণ দ্বিগুণ বেড়ে যায় আর বলে, একটা থাপ্পড় দিয়ে না 32 দাঁত দিব। আমি তোমার জিয়া, ফাইজলামি করো তুমি আমার সাথে? একজন ডক্টর হয়ে তুমি ফিজিক্যাল রিলেশনের মানে বুঝো না? এইটা কি বিশ্বাস করার মতো কথা? আর জড়িয়ে বা কিস কি আমি তোমাকে করেছিলাম? এই কিস করার জন্য যে তুমি 14টা থাপ্পড় খেয়েছিলে তা কি তুমি ভুলে গেছো? অবশ্য তুমি ভুলে গেছো। আমি তোমাকে মনে করিয়ে দিতে পারি, অসম্ভব কিছু না। আদ্রিয়ান জিয়াকে অপমান করে কথা বলছে, যা জিয়া সহ্য করতে পারে না। জিয়া ও রাগী কণ্ঠে বলে, আদ্রিয়ান তুমি কিন্তু আমাকে অপমান করছো। তুমি কেন বুঝো না যে আমি তোমাকে ভালোবাসি? I love you Adrian, I really love you. জিয়ার কথার বিপরীতে আদ্রিয়ান উত্তর দেয়, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না Zia. I don't love you Zia. তুমি কেন বুঝো না আমি তোমাকে ভালোবাসি না? তাছাড়া আমি বিবাহিত, আমার বউ আছে। ঘরে বউ রেখে অন্য নারীর সাথে পরকীয়া করতে পারবো না আমি জিয়া। আদ্রিয়ানের কথা শুনে জিয়া তার হাত ধরে কান্না মিশ্রিত কণ্ঠে অনুরোধ করে বলে ওঠে, না, তুমি আমায় ছাড়া অন্য কারো হতে পারবে না। তুমি শুধু আমার। শুধু একবার তুমি আমায় ভালোবেসে দেখো, অন্তত চেষ্টা করো আমায় ভালোবাসার। আমি তোমাকে ভালোবাসি আদ্রিয়ান। জিয়ার ধরে রাখা হাত আদ্রিয়ান এক ঝাটকায় সরিয়ে দিয়ে স্পষ্ট ভাষায় বলে, আমার দ্বারা তোমাকে কখন ভালোবাসা সম্ভব নয় জিয়া। এই হৃদয় জুড়ে শুধুমাত্র আমার স্ত্রীর মালিহার অবস্থান রয়েছে, সেখানে অন্য নারীর প্রবেশ নিষেধ। তোমার প্রতি আমার মনে কোনো ভালোবাসার অনুভূতি কখন ছিল না, আর না ভবিষ্যতেও হবে। তোমার সাথে আমার এইটাই শেষ দেখা। এরপর থেকে আমার জীবনে তোমার ছায়া অবধি আমি দেখতে চাই না জিয়া। জিয়া কান্না করতে করতে বলে, না আদ্রিয়ান, আমায় ছেড়ে যেও না তুমি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। আদ্রিয়ান। জিয়া কথা হয়তো আদ্রিয়ান শুনল না। সে বলল, বিদায় জিয়া, শেষবারের মতো বিদায়। আদ্রিয়ান বিদায় শব্দটা উচ্চারণ করে জিয়ার থেকে দূরে সরে আসে। এরপর পা বাড়ায় কেবিন থেকে বের হয়ে যাওয়ার জন্য। আদ্রিয়ানকে যেতে দেখে জিয়া পিছন থেকে প্রতিশোধ পরায়ণ হয়ে বলে ওঠে, আদ্রিয়ান, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তবে কিন্তু আমি এই সুসাইড নোট পুলিশের কাছে দিয়ে দেব। তোমার কিন্তু জেল হবে, ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে, তোমার ডক্টরি লাইসেন্স বাতিল হয়ে যাবে আদ্রিয়ান। জিয়ার কথা শুনে আদ্রিয়ান থামে, কিন্তু পেছনে ফিরে তাকায় না। জিয়ার মুখ দেখার ইচ্ছা আর নাই। আদ্রিয়ান বলে, জিয়া, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমার বিরুদ্ধে মামলা করো বা অথবা আমায় জেলে দাও, কিন্তু আমি কখন তোমায় ভালোবাসব না, অসম্ভব। আর আমি যদি ধ্বংস হয়ে তবে তুমি হয়ে যাবে ভিখারি, কারণ আমার মামার পরিচয় হয়তো তুমি ভুলে যাচ্ছ। তোমাদের ব্যবসা থেকে যদি আমার মামা সরে দাঁড়ায় তবে কিন্তু তোমার বাবা আর তোমার কেরিয়ার সহ মান সম্মান টাকা পয়সা সব শেষ হয়ে যাবে। আশা করি আমার কথা মানে তুমি বুঝতে পারছো। এক মুহূর্ত আদ্রিয়ান আর সেখানে দাঁড়ায় না, বড় বড় পা ফেলে বের হয়ে আসে কেবিন থেকে। জিয়ার মুখ থেকে কোনো কথা শোনার ইচ্ছা বা আগ্রহ তার নাই। তাছাড়া রাত হয়ে গেছে, মেঘ এখন একা বাসায়, হয়তো ভয় পেতে পারে, তাই দ্রুত বাসায় ফিরে যাওয়া উচিত। আদ্রিয়ান চলে যাওয়ার পর জিয়া তার হাত দিয়ে বিছানায় ঘুষি মারে। মূলত তার রাগ কম করার চেষ্টা করছে সে। হাতে ক্যানেলা তাকায় জুড়ে ঘুষি দেওয়ার হাত থেকে এক বিন্দু রক্ত বের হলো, যদিও তার খুব সামান্য পরিমাণ। জিয়া শরীরে থাকা রাগ আর জেদ থেকে কম। ঘড়িতে সময় রাত ৯টা। তখন আদ্রিয়ান বাসায় ফিরে আসে। বাড়ির মেন গেট অতিক্রম করে গাড়ি এসে থামে বাগানের মাঝে এক সরু রাস্তায়। ড্রাইভার সহ বাড়ির অন্য গার্ড সকলে বড়দিন উপলক্ষে ছুটিতে তাদের বাসায় গিয়েছে, তাই আজ গাড়ি নিচ থেকে ড্রাইভ করে বাসায় ফিরে এসেছে আদ্রিয়ান। গাড়ি পার করে বাসার সদর দরজা দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে। তবে অদ্ভুত বিষয় হলো, সারা বাড়ি গুটগুটে অন্ধকার, কোথাও আলোর রশ্মি বা ঝলক অবধি দেখা যায় না। আদ্রিয়ান অবাক হয়, রাত ৯টা বাজে, তবুও বাড়িতে লাইট জ্বালানো হয় না কেন? রাস্তায় আসার সময় সকল বাসার কারেন্ট দেখে এসেছে, আর যদি কারেন্ট না থাকবে তবে জেনারেট অন করেননি কেন? আর মেঘ কোথায়? এই অন্ধকারে কি একা একা রুমে বসে আছে? কোনো বিপদ হলো না তো? আজ বাড়ির সিকিউরিটি গার্ড সহ সকলে ছুটিতে। আদ্রিয়ান জোরে শব্দ করে ডাকে, মেঘ, মেঘ, কোথায় তুমি মেঘ?
আদ্রিয়ান 2 থেকে 3 বার ডাক দিল, কিন্তু কোনো প্রকার শব্দ শোনা যাচ্ছে না। আদ্রিয়ানের ভয় বাড়ল, সত্যি কি মেঘের কোনো বিপদ হলো? আদ্রিয়ান যখন মেঘের সাড়া শব্দ পেয়ে মেঘের রুমের দিকে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায়, তখন হঠাৎ সিঁড়ির দিকে কারো হেঁটে আসার পায়ের শব্দ শোনা যায়। আদ্রিয়ান তাকায় সামনের দিকে। প্রজ্বলিত মোমবাতি হাতে নিয়ে ধীর পায়ে এক পা দু পা করে এগিয়ে আসছে এক রমণী। কৃত্রিম মোমবাতির আলোয় তার অরুরাঙ্গা আঁখি পল্লব জ্বলজ্বল করে ওঠে। অন্ধকার আর মৃদু আলোর সংমিশ্রণে চারপাশে এক মোহনীর পরিবেশ বিরাজ করছে। রক্তকমল ভয়ার্ত ঠোঁট জোড়া ঝলমলে আলোয় চিকচিক করে ওঠে। আদ্রিয়ান থমকে যায়, তার হার্টবিট তীব্র গতিতে ছুটছে। কিছুক্ষণ আগে যে আদ্রিয়ানের চোখে ভয়, আবেগ আর উচ্চ কণ্ঠ ছিল, এখন তা শীতল আর শান্ত চাহনিতে পরিণত হয়েছে। তার দৃষ্টি মুগ্ধ থেকে মুগ্ধ হয়ে মেঘের চোখের মায়ায় বিভোর হয়ে গেছে।